বাংলাদেশে কিভাবে আসবেন সেটা নিয়েই সকলেই পরিকল্পনা জল্পনা কল্পনা শুরু করেছে। হঠাৎ করে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য নতুন করে আবারও সামনে আসছে ভয়ঙ্কর এক ষড়যন্ত্র। চোদ্দ জন উচ্চ কর্মকর্তা এবং উপদেষ্টা মণ্ডলীর মধ্য থেকেও এবং আরও ব্যক্তিবর্গ রয়েছে যারা শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে এনে নির্বাচনে অংশগ্রহণ করানো এবং ক্ষমতায় বসানোর জন্য গোপন পরিকল্পনা করছে। আসিফ মাহমুদকে, আসিফ নজরুলকেও দায়ী করা হচ্ছে। আমরা ইলিয়াস হুসাইনের ভিডিও থেকে জানতে পেরেছি। তার ভিডিওটি বড় হবে বিধায় এখানে উপস্থাপন করলাম না। পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ কিছু নথি সামনে নিয়ে আসছি। অবশ্যই সকলের কাছে অনুরোধ, ভিডিওটি এখনই সর্বোচ্চ শেয়ার করে দিবেন, লাইক করবেন, কেননা বস্তুনিষ্ঠ সর্বপ্রথম সকল আপডেটগুলো আমরাই দিয়ে থাকি।